বিজেপিতে ফিরলেন শুভ্রাংশু চৌধুরী। বিধানসভা ভোটের পর তিনি অনুব্রত মন্ডলের হাত ধরে তৃণমূলে যোগ দেন। অনুব্রত তাকে জেলা সহ সভাপতি পদ দেন। পরে তাকে তৃণমূলের মহম্মদ বাজার ব্লকের সভাপতি করা হয়। যদিও অনুব্রত মন্ডলের গ্রেপ্তারির পর কার্যত নিষ্ক্রিয় হয়েছিলেন শুভ্রাংশু চৌধুরী। আজ তিনি বিজেপি পার্টি অফিসে এসে দলে যোগদান করলেন।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, সুকান্ত মজুমদার।
গেলেন না, নিয়ে যাওয়া হয়েছিল। তৃণমূল পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তৎকালীন সময় মোহাম্মদ বাজারের ওসি এবং আমাদের যিনি এখানে ডিএসপি ডিএনটি ছিলেন, তারা জোর করে পারিবারিক ক্ষতি করব বলে মস্তান মাফিয়াকে দিয়ে ওনাকে নিয়ে গিয়েছিলেন। পরবর্তী সময়ে উনি পঞ্চায়েতের সময় বিজেপির হয়ে যথেষ্ট সহায়তা করেছেন এবং লোকসভা নির্বাচনের আগে শুভ্রাংশু চৌধুরী ঝাঁকি হয়, তৃণমূলের আরও অনেক নেতা বাকি হয়,
এদিকে তাকিয়ে। অনুব্রত মণ্ডল তো জোর করে নিয়ে গেছিল বলছেন।
Hundred percent. এবং আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের ভয়ে প্রান্তিক অনেক কার্যকর্তা প্রত্যন্ত গ্রামের তারা তৃণমূলে সারেন্ডার হতে বাধ্য হয়েছিল এবং তৃণমূলের পতাকা ধরতে বাধ্য হয়েছিল। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবাই বিজেপিতে আসছে। এবং আপনাকে বলছি আপনাদের যে এই যে আগামী দিনে, আগামী এক মাসের মধ্যে তৃণমূলের অনেক পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভা সভাপতি, জেলা পরিষদের মেম্বার এবং আমি আগেও বলেছি এমএলএ, তারা সবাই আমাদের সঙ্গে কন্ট্যাক্টে আছে। যে কোনো সময় যে কোনো দিন আমাদের সংসারে তারা আসতে পারে।
সবাইকে গিয়ে নেবেন?
আমরা চোরের মাপ মাপছি, ছোট চোর না বড় চোর। বড় চোর যারা আছে, ছোট চোর যারা আছে, এইসব বিচার বিশ্লেষণ আছে। সব বিচার বিশ্লেষণ করে নেওয়ার পরিস্থিতি যদি হয় নিব, যদি পার্টি যদি আমাদের বিচার বিশ্লেষণ করে যাদের মনে হবে যে নেওয়া প্রয়োজন আছে, আমরা নিব।
এখন তাহলে কাদের নিচ্ছেন?
আমরা এখন তৃণমূলের মধ্যে কিছু লোক ভালো আছে, তাদেরকে খুঁজে আমরা জয়েনিং করব।
দুদিনে দুই জেলা কমিটির সদস্যকে আপনারা নিলেন, কার্যত পদাধিকারী, প্রথমে চ্যাটার্জি, তারপরে শুভ্রাংশু। তৃণমূলকে কি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন?
তৃণমূলের অনেক লোক আসবে, ওদের মতো একটা পঞ্চায়েতের মেম্বার কেউ না নিয়ে গিয়ে পঞ্চায়েতের ছখানা মেম্বার নিয়ে গেছে এরকম বলবো না। আপনারা যাকে আনবো, একজন আনলে একজনই বলবো, আপনাদের সামনে দেখাবো। তৃণমূল বলে কোনো রাজনৈতিক দল লোকসভা ভোট আস্তে আস্তে বীরভূম জেলায় থাকবে না।
বিজেপিতে ছিলেন, তারপর শাসক দলে যাওয়ার পর আবার বিজেপিতে ফিরে এলেন, কেন এরকম দল বদল?
শাসক দলে যাওয়ার পরে নয়, শাসক দলে আমি যাইনি, আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, জোর করে শাসক দলে নিয়ে যাওয়া হয়েছিল। তো একটা মানুষকে যখন নিজের ইচ্ছার বিরুদ্ধে কোথাও নিয়ে যাওয়া হয়, তার মনটা ওখানে থাকে না। স্বভাবতই আমার মনটা এখানেই ছিল এবং প্রত্যেকের সঙ্গে যোগাযোগ ছিল, কন্টিনিউ সবার সঙ্গে কথাবার্তা হতো এবং আমি সেদিনও বিজেপি করেছি, আজও বিজেপি করছি।
কে বা কারা জোর করে নিয়ে গেছিল?
জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে জোর করে নিয়ে গেছে।
ওখানে কাজ করতে কোনো রকম অসুবিধা হচ্ছিল বা
ওখানে কাজই করিনি, অসুবিধা কি? যেখানে মন নেই সেখানে তো কাজ করার প্রশ্নই আসে না।
কীরকম অসুবিধা ভোগ করছিলেন ওখানে?
আমি তো কোনো অসুবিধা কি, আমি তো কোনো কাজই করিনি ওখানে। তো যে আমি তৃণমূলটা করছি এটা তো আমি নিজে ভাবিনি, তো সেই জায়গায় আমার সুবিধা অসুবিধার কি আছে? আমি তো বিজেপি, মন থেকে বিজেপি ছিলাম, বিজেপিকেই ভালোবেসেছি, বিজেপি করেছি।
সেই সময় কি চলে যাওয়ার কোনো চাপ ছিল?
সে তো অবশ্যই,
কারা চাপ দিয়েছিল?
সেটা তো আপনারা তো খুব ভালোভাবে দেখেছেন। গতদিনে গত বিধানসভার ভোটের পর শাসক দলের বিজেপি কর্মীদের উপরে কি অত্যাচার ছিল, কি অত্যাচার করেছে, ঘর ছাড়া করেছে, ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, ঘর ভেঙে দিয়েছে, মা বোনের ইজ্জত নিয়ে নিয়েছে। আপনারা তো প্রত্যেকে তার তো সাক্ষী, আপনাদের থেকে তো বড় সাক্ষী কেউ নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা ক্ষুদ্র মানুষ, এবং আমার প্রতি যে নির্যাতন হয়েছে প্রত্যেকটা রাজ্য স্তর থেকে জেলা স্তরের প্রত্যেককে জানানো হয়েছে, প্রত্যেক প্রত্যেকেই এই বিষয়ে অবগত আছে।
আপনার নাম?
আমার নাম শুভ্রাংশু চৌধুরী।
যে শুভ্রাংশু বাবু আমাদের দলে ফিরে এলেন। উনি বললেন জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। অনুব্রত বাবু বীরভূমে কি করেছে তা বাচ্চা থেকে বড় সবাই সব জানে। এবং উনি, আমি যখন পুরুলিয়ায় প্রেসিডেন্ট ছিলাম উনি ওখানেও গিয়েছিল, কিন্তু ওখান থেকে কীভাবে তাড়া খেয়ে এসছেন সেটা উনি ভালো করে জানেন। তো এখানে ওনার এলাকা ছিল, বালি মাফিয়া, কয়লা মাফিয়া, লোহা মাফিয়া, গরু মাফিয়া, সব মাফিয়াকে এক করে সাধারণ কর্মচারীর দিকে আমাদের বিজেপি যারা কার্যকর্তা ছিল, যারা নেতৃত্ব ছিল, তাদেরকে জোর করে নিয়ে গিয়ে উনি ঝান্ডা ধরিয়েছেন। তো তাদের মনটা পড়েছিল বিজেপিতেই। তো তিনি আবার শুভ্রাংশুবাবু আবার আমাদের দলে এলেন। শুধু এটুকু তো আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে আরও দেখুন না। শুভ্রাংশুবাবু তো ঘরের ছেলে, এবার তৃণমূলের ঘরের ছেলেগুলো কি হয় দেখুন, তারাও বিজেপিতে লাইন দিয়ে আছে। ধীরে ধীরে ক্রমশ প্রকাশ পাবেন আপনারা।
হয়ে গেল তো?